আসসালামু আলাইকুম। হাতের কাজের সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসলাম। এগুলো সবগুলো হচ্ছে বেবি ফ্রক। ড্রেসগুলো কাজ করেছি আমি সুতি ভয়েল কাপড়ের মধ্যে। তো চলুন একটা একটা করে সবগুলো ড্রেস দেখা যাক। প্রথমে কালো কালার দিয়ে শুরু করি। এই ড্রেসটা আমি কালো কাপড়ের মধ্যে মাল্টি কালার সুতার কাজ করেছি, অনেক বেশি সুন্দর। কিন্তু ক্যামেরাতে আমি আসলে রিয়েল কালারটা দেখাতে পারছিলাম না। এটা 7 থেকে 8 বছরের বাচ্চা ব্যবহার করতে পারবে। আর ওইখানে আমি কাপড় ব্যবহার করেছি 2.5 গজ। তো চলুন সাদা একটা ড্রেস দেখাই। এই ড্রেসটা অনেক সুন্দর, কি বলবো, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর। আমি এটার সেলাইও শেয়ার করেছি, আপনারা যারা সেলাই দেখতে চান দেখতে পারেন। এই ড্রেসটাতে আমি বডিতে হচ্ছে ছোট ছোট করে কি বলে এটাকে, ডলার বসিয়েছি আর একটা চওড়া করে লেস দিয়েছিলাম। আর বুকের কাজটা তো আপনারা দেখলেন, সেলাইতে ডিটেলস পেয়ে যাবেন। গোলাপি কালার একটা ড্রেস দেখাচ্ছি, এটাও একদম সিম্পলের মধ্যে কাজ করেছি। একটা প্রজাপতি দিয়েছি সুন্দর, দেখেন প্রজাপতিটা কত সুন্দর। আর সেলাইয়ের ফিনিশিং তো দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে। তো আর এটা আমি নিচের দিকে এভাবে কাজ করেছি, নিচের দিকে পাতা ডালপালা দিয়ে করেছি। ড্রেসটা অনেক সুন্দর, পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে, একদম ফুল পরি একটা ড্রেস। তো চলুন আরেকটা ড্রেস দেখাই। এটা আমি লাল কাপড়ের মধ্যে করেছি, লাল পরি একটা ড্রেস, অনেক সুন্দর। চলুন ড্রেসটা দেখে নেওয়া যাক। তো এটা আমি বুকের কাজটা একদম সম্পূর্ণটা ভরাট করেছি হলুদ কালার আর হচ্ছে সাদা সুতা দিয়ে। প্রত্যেকটা ফ্লাওয়ারে একটা করে ডলার দিয়েছি। আর সাইড দিয়ে দেখতে পেলেন একটা লেজের মতো ডিজাইন করেছি, এটা কিন্তু সুতা দিয়ে করেছি, সাদা আর হলুদ কালারের মিশ্রণ। এই সবগুলোরই কিন্তু টিউটোরিয়াল ভিডিও আসবে ইনশাল্লাহ, তাহলে আপনারা যারা সেলাই করেন তাহলে দেখে বুঝতে পারবেন। আর নিচের সাইডে যে ছোট ছোট ফুলগুলো দিয়েছি সবগুলোর মধ্যেই কিন্তু একটা করে ডলার বসিয়ে দিয়েছি। ড্রেসটা অনেক বেশি সুন্দর, যেটা ক্যামেরাতে আসলে বোঝানো সম্ভব না। আর উল্টা সাইডটা আমি দেখে দিলাম, উল্টা সাইডে কিন্তু কোনো ডিজাইন নেই, একটা সাদা কি বলে এটা, লাল কালারের চেন দিয়েছে আর কি। তো চলুন আর একটা সাদা ড্রেস দেখা যায়। এই ড্রেসটা সিম্পলের মধ্যে অনেক বেশি সুন্দর। বুকের কাজটা দেখেন, বুকে একটা প্রজাপতি দিয়েছি, একটু মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করেছি। প্রজাপতিটা দেখেন, আর সেলাইয়ের কোয়ালিটি দেখেন কত সুন্দর ফিনিশিং, একদম সেলাইটা অনেক সুন্দর।
আর নিচে আমি ফ্রেঞ্চ not দিয়েছি তিনটা তিনটা করে। আর একদম নিচের দিকটা দেখে দিচ্ছি পাতা আর ফ্লাওয়ার দিয়েছি তিনটা করে, তিনটা ফ্লাওয়ার আর সবগুলো হচ্ছে পাতা। আর এখানে আমি সবুজ কালার আর সিদ্ধ জলপাই কালারের পাতা ব্যবহার করেছি। তো সবগুলো ড্রেস দেখে দিলাম, কেমন লাগছে অবশ্যই জানাবেন কিন্তু কমেন্টে। আর টিউটোরিয়াল ভিডিও কিন্তু আসবে ইনশাল্লাহ, ফলো দিয়ে রাখেন।